ভালোবাসা কি মৃত্যু জয় করতে পারে? প্রেমিকার স্তন ক্যান্সার থার্ড স্টেজ। প্রেমিক যে কেবল তাকে ছেড়ে গেলেন না তাই নয়, অপার যত্নে তাকে সুস্থ করে তুললেন, বিয়েও করলেন। এই গল্প রূপকথা নয়, ত্রিপুরা নিবাসী অঙ্কিতা দেবনাথ ও তাঁর স্বামী জয়দেবের জীবনের একেবারে সত্যি ঘটনা। শুরু হয়ে গিয়েছিল বিয়ের তোড়জোড়। এমন অবস্থাতেই সুখের সংসারে হানা দিল মারণ ব্যাধি। প্রাথমিকভাবে গুরুত্ব না দিলেও বিপদ বুঝতেই চিকিৎসকের শরণাপন্ন হলেন অঙ্কিতা। রিপোর্ট আসতে জানতে পারেন স্টেজ 3 স্তন ক্যান্সার বাসা বেঁধেছে তাঁর শরীরে। অঙ্কিতার তো আর এই অবস্থা মেনে নেওয়া ছাড়া উপায় ছিল না। কিন্তু জয়দেব হয়তো চাইলে ছেড়ে যেতেই পারতেন এতদিনের সঙ্গিনীকে, কিন্তু তিনি তা না করে সাফ জানিয়ে দিলেন জীবনের এই লড়াইয়ে অঙ্কিতার কাঁধে কাঁধ মিলিয়ে লড়বেন তিনি। শুরু হলো চিকিৎসা। জয়দেব তার সমস্ত পুঁজি উজাড় করে দিলেন। রান্না হোক বা দেখভাল, সব কিছু করলেন একা হাতেই। অদ্ভুতভাবে 18 মাসের লড়াই শেষে জয়ী হলেন অঙ্কিতা। আর তারপরেই জয়দেবের সঙ্গে আবদ্ধ হলেন বিবাহ বন্ধনে। বর্তমানে যেখানে চারিদিকে কেবল ভেঙে যাওয়া সম্পর্কের ভিড়, সেখানে অঙ্কিতা জয়দেবের গল্প যেন নতুন করে বেঁচে থাকার ভালোবাসার অনুপ্রেরণা যোগায় সকলকে।
ফলো করুন Sangbad Pratidin ডিজিটাল।